আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব মনোবিজ্ঞান প্রথম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। তোমাদের এই মনোবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা আগামী ডিসেম্বরের এক তারিখ সোমবার অনুষ্ঠিত হবে এবং মনোবিজ্ঞান প্রথম পত্রের বিষয়টির বিষয়গুলো হচ্ছে এগারো চৌত্রিশ শূন্য এক। তাহলে চলো আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তোমরা চাইলে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। যেগুলো পরীক্ষা হয়ে গেছে এবং যেগুলো পরীক্ষা বাকি আছে এগুলো পরীক্ষার সাজেশন কিন্তু আমাদের কাছে রেডি আছে। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তো আমরা আলোচনা করব মনোবিজ্ঞান প্রথম পত্রের সাজেশন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে পঁচিশ ছাব্বিশ। বিষয় মনোবিজ্ঞান প্রথম পত্র, অর্থাৎ বিষয়টির বিষয় হচ্ছে সাধারণ মনোবিজ্ঞান, বিষয়টির বিষয়গুলো হচ্ছে এগারো চৌত্রিশ শূন্য এক। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথমে ক বিভাগের যে প্রশ্নগুলো ধরেছি, টোটাল আমরা অনেকগুলো প্রশ্ন ধরেছি, সবগুলো প্রশ্ন আমাদের পক্ষে দেখানো সম্ভব না, কারণ সাজেশনটা হচ্ছে প্রিমিয়াম। তো আমি তোমাদেরকে কিছু প্রশ্ন পড়ে শোনাচ্ছি। এক নম্বর, জার্মানিতে মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগারকে প্রতিষ্ঠান করেন উইলহেম উন্ড। এরপরে আধুনিক মনোবিজ্ঞানের জনককে উইলহেম উন্ড। মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান উক্তিটি কার? জে বি ওয়াটসন, উনিশশো তেরো সালে তিনি জন্মগ্রহণ করেন। এরপরে মানসিক প্রক্রিয়া কি? যে চিন্তা, যে ক্রিয়া, চিন্তন, স্মৃতি, আবেগ, স্বপ্ন, প্রত্যক্ষণ বিষয় আলোচনা করে তাকে মানসিক প্রক্রিয়া বলে। মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান? জৈব সামাজিক বিজ্ঞান। এরপরে সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে প্রত্যেকটি প্রশ্ন উত্তর মতো করে দিয়েছি। তো এই প্রথম পৃষ্ঠে টোটাল হচ্ছে সতেরোটি, আরও প্রশ্ন আছে। তো আমাদের সাজেশনে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো কিন্তু সবগুলোর সাথে থাকবে। তো ইনশাআল্লাহ সাজেশনে যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ উত্তর দেখাতে পারবো না। তোমরা সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আগামী ডিসেম্বরের এক তারিখ সোমবার তোমাদের এই মনোবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা হবে। সাজেশন চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।